আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তোমরা অনেকেই জানতে চেয়েছ ডিসেম্বরে অষ্টম শ্রেণীর যেই বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে। তোমাদেরকে কি সকল সাবজেক্টের পরীক্ষা দিতে হবে নাকি নির্দিষ্ট কয়েকটি সাবজেক্টের পরীক্ষা তোমাদেরকে দিতে হবে, এই তথ্যটি তোমরা জানতে চেয়েছ। তো এই তথ্যটি মূলত আমি এখন তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা 2025-এর আলোকে। ইতোমধ্যেই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এই জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা 2025 প্রকাশ করেছে। সেখান থেকেই মূলত আমরা এই তথ্যগুলো জানতে পারবো যে আসলে কোন কোন সাবজেক্টের উপরে আমরা পরীক্ষা দেব এবং একই সাথে পরীক্ষার মানবন্টন কেমন হবে, সময় বিন্যাস কেমন হবে, সে বিষয়গুলো আমরা এখন ক্লিয়ারলি জানতে পারবো। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে আলাদাভাবে তথ্যগুলো লিখে রেখেছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। পরীক্ষার সাবজেক্ট এবং মানবন্টন। তোমাদেরকে মোট 4টি পরীক্ষা দিতে হবে। তোমাদেরকে সকল সাবজেক্টের পরীক্ষা দিতে হবে না, মাত্র 4টি সাবজেক্টের পরীক্ষা দিবে, 400 মার্কের পরীক্ষা তোমরা দিবে। সেটি কিভাবে দেখো, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটি ধরলে তাহলে তো বোঝা যায় যে এখানে দুইটি সাবজেক্ট, কিন্তু বিষয়টা আসলে সেরকম না। এখানে এই দুইটি সাবজেক্টকে মূলত একটি সাবজেক্ট ধরে নিয়ে পরীক্ষা নেওয়া হবে। তো এখানে কিন্তু বেশ কয়েকটি বিষয় অস্পষ্ট রয়ে গেছে। এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিষয়গুলো আমাদেরকে ক্লিয়ার করে বলা হয়নি। যেমন দেখো, বলা হয়েছে বাংলা পরীক্ষা হবে 3 ঘন্টা সময়ব্যাপী এবং সেখানে 100 মার্কের পরীক্ষা নেওয়া হবে। তো বাংলা তো আমাদের দুইটি সাবজেক্ট, একটি হচ্ছে বাংলা প্রথম পত্র আর একটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তো এখানে বাংলা প্রথম পত্র নাকি বাংলা দ্বিতীয় পত্র, কোন বিষয়ের পরীক্ষা এখানে হবে, নাকি বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র উভয় অংশ মিলিয়ে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, সেটি কিন্তু এখন পর্যন্ত স্পষ্টভাবে নির্দেশনায় উল্লেখ করা হয়নি। ঠিক যেভাবে তারা উল্লেখ করেছে আমি কিন্তু সেটি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। একই সাথে ইংরেজি বিষয়টিও তোমাদেরকে 3 ঘন্টা পরীক্ষা দিতে হবে এবং সেখানে তোমাদের 100 মার্কের পরীক্ষা নেওয়া হবে। তো এই ইংরেজিতেও ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটি অংশ রয়েছে, তোমরা জানো। তো এখানে কিন্তু সেই বিষয়টি স্পষ্ট করা হয়নি যে ইংরেজি প্রথম পত্র নাকি দ্বিতীয় পত্রের পরীক্ষা নেওয়া হবে, এবং এটাও কিন্তু বলা হয়নি যে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় উভয় পত্র মিলিয়ে 100 মার্কের পরীক্ষা নেওয়া হবে কিনা, সে বিষয়টিও কিন্তু আমাদেরকে ক্লিয়ার করে বলা হয়নি। শুধুমাত্র এটুকুই বলা হয়েছে বাংলায় 100 মার্কের পরীক্ষা হবে, ইংরেজিতে 100 মার্কের পরীক্ষা হবে। আমি আশা করছি আরও সামনে এই বিষয়টি আমাদেরকে ক্লিয়ার করে বা স্পষ্টভাবে নির্দেশনায় বলা হবে। এরপর বলা হয়েছে গণিত। তো গণিতে 3 ঘন্টা পরীক্ষা হবে এবং সেখানে তোমাদের পূর্ণমান হবে 100, অর্থাৎ 100 মার্কের পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। আরেকটি বিষয় ক্লিয়ার করে বলা হয়েছে, সেটি হচ্ছে বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয়। তো বিজ্ঞানে তোমাদেরকে 50 মার্কের প্রশ্ন করা হবে এবং বিজিএস অর্থাৎ বাংলাদেশের বিশ্ব পরিচয় এই সাবজেক্টে 50 মার্কের প্রশ্ন করা হবে। তো 50 যোগ 50 সমান 100, এই দুইটি সাবজেক্ট মিলিয়ে তোমাদেরকে 100 মার্কের পরীক্ষা নেওয়া হবে, সময় থাকবে 3 ঘন্টা।
তাহলে শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে দেখে নিলে যে কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে। তোমাদের সময় থাকবে 3 ঘন্টা, সর্বমোট তোমাদেরকে 400 মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে একটি বিষয় খেয়াল করো, যে সকল শিক্ষার্থীরা বিশেষ চাহিদা সম্পন্ন রয়েছে বা যে সকল শিক্ষার্থীরা ফিজিক্যালি ডিসেবল রয়েছে, প্রতিবন্ধী রয়েছে, ওই সকল শিক্ষার্থীদের জন্য এক্সট্রা 30 মিনিট বা অতিরিক্ত আরও 30 মিনিট সময় দেওয়া হবে, তারা 3.5 ঘন্টা পরীক্ষা দিতে পারবে। আর নর্মালি যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা মূলত 3 ঘন্টা সময়ব্যাপী এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবে। তো আমরা এখান থেকে দেখে নিলাম যে কোন পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে এবং তার মানবন্টন কি, সময় কি হবে, সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো বাংলা এবং ইংরেজি এই দুইটি সম্পর্কে যদি স্পষ্ট কোনো নির্দেশনা আসে তাহলে সেটি কিন্তু সবার আগে আমি তোমাদেরকে এই Courstika চ্যানেলটিতে জানিয়ে দেব। তো আমরা এটি জেনে নিলাম। এবার আমরা জানবো যে প্রশ্নপত্রের কাঠামো কেমন হবে, অর্থাৎ তোমাদের প্রশ্নের ধরন কেমন হবে, কি ধরনের প্রশ্ন দিয়ে তোমাদের পরীক্ষাটি নেওয়া হবে। এখানে বলা হয়েছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক অনুসৃত প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, তোমরা বর্তমানে যেই প্রশ্ন কাঠামো অনুযায়ী পরীক্ষা দিচ্ছ, যেমন অর্ধবার্ষিকীতে তোমরা যেই প্রশ্ন কাঠামো অনুযায়ী পরীক্ষা দিচ্ছ, ঠিক একই প্রশ্ন কাঠামোর মাধ্যমেই কিন্তু তোমাদের এই বৃত্তি পরীক্ষার প্রশ্ন করা হবে। তো আমরা এটি জেনে নিলাম। তবে প্রশ্ন কাঠামোতে কিছুটা ভিন্নতা আসবে, যেমন বাংলা যদি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে 100 নেওয়া হয়, ইংরেজি যদি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে 100 নেওয়া হয় এবং বিজ্ঞান এবং বিজিএস যদি মিলিয়ে 100 মার্কের পরীক্ষা নেওয়া হয়, তাহলে কিন্তু এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতে প্রশ্নপত্রের কিছুটা ভিন্নতা আসবে। তো সেই ভিন্নতা কেমন হবে, স্ট্রাকচার ঠিক কেমন হবে, সেটি যখন নির্দেশনা দেওয়া হবে সেই নির্দেশনা কিন্তু আমি তোমাদেরকে এই Courstika চ্যানেলটিতে জানিয়ে দেব। শিক্ষার্থীরা, তো আজকের ক্লাসটিতে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে তোমাদের কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে, তার মানবন্টন কেমন হবে এবং একই সাথে প্রশ্নপত্রের কাঠামো কেমন হবে, এটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এর পাশাপাশি তোমাদের যদি আর কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে সেই তথ্যগুলো পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।